আমরা কারা? আমরা কারা? পরিচ্ছন্নতা শুরু হোক। পরিচ্ছন্নতা শুরু হোক। পরিচ্ছন্নতা শুরু হোক।
নিজেকে নিয়োজিত রাখিব।
আসসালামু আলাইকুম। আজকে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে যে কক্সবাজার পরিবেশ অধিদপ্তরের আমন্ত্রণে আমরা বিডি ক্লিন তারুণ্য, বিডি ক্লিন কক্সবাজার জেলা টিম, বিডি ক্লিন কক্সবাজারের সকল সদস্য মিলে আমরা আজকে কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট পরিষ্কারে নেমেছি। আসলে আমরা পরিষ্কার করে গেলাম, আপনারা ময়লা ফেললেন, তা হবে না। আমাদের পরিচ্ছন্নতার যে মন মানসিকতা, সেটা পরিবর্তন করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সহযোদ্ধারা যারা স্টুডেন্ট, ছোট ছোট কোমলমতি ভাই এবং বোনেরা কাজ করছে। আসলে আমরা পরিবর্তনের চর্চা করছি, আমরা পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে, এই স্লোগানকে সামনে রেখে আমরা কাজ করছি। আমরা এই বালিয়াড়িতে ময়লার স্তূপ আসলে একটা কষ্ট লাগে। আসুন আমরা পরিবর্তন হই, পরিচ্ছন্নতায় পরিবর্তন আনি, নিজেদেরকে যত্রতত্র ময়লা ফেলার অভ্যাস আমরা পরিহার করি। দেখবেন এই মাতৃভূমিকে আমরা একটা সুন্দর একটা মাতৃভূমি হিসেবে আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপহার দিতে পারবো।
আমি একজন বিডি ক্লিনের গর্বিত সদস্য। আসুন, পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে, এই মূল মন্ত্র নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বিডি ক্লিন পরিবার। আজকে আমরা পরিষ্কার করছি সুগন্ধা পয়েন্টে, প্রাসাদ প্যারাডাইস সংলগ্ন এই প্লেসটি। এখানে দেখবেন অনেক বেশি ময়লার স্তূপ ছিল এই জায়গাটিতে, সেজন্য আজকে আমাদের অভিযান এখান থেকেই শুরু হয়েছে। আসলে আমরা কক্সবাজারবাসীকে বলতে চাই এবং দূর দূরান্ত থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে আহ্বান করব, এই দেশটা আমাদের, এই দেশটা আপনার, আপনার পরিবারের, সবার এই দেশ। আমরা আমাদের এই দেশকে বাঁচাতে আমাদেরকে অবশ্যই পরিচ্ছন্ন থাকতে হবে। দেখুন, আপনারা যখন সাগর পাড়ে আসেন, যত্রতত্র ময়লাটা নির্দিষ্ট স্থানে না ফেলে যেখানে সেখানে ময়লা ফেলাতে আজকে সি বিচের সৌন্দর্যটা হারিয়ে যাচ্ছে। আসুন, আমরা আজকে থেকে শপথ গ্রহণ করি, আমাদের এই সি বিচকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, আমাদের সবার। আমরা আমাদের সি বিচকে এভাবে যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে পরিষ্কার রাখি।
আমি হচ্ছি রাফি আনোয়ার, বিডি ক্লিনের একজন গর্বিত সদস্য। বিডি ক্লিন মানে তারুণ্যের জয়ধ্বনি, দেশের কল্যাণে বিনা স্বার্থে কাজ করার শ্রমিক আমরা।
আসসালামু আলাইকুম, আমি সাইমন। আসলে বিডি ক্লিনের সাথে আজকে ফার্স্ট টাইম আমি কোনো কাজ করতে আসছি। আমার অনেক ভালো লাগছে। ফার্স্ট অফ অল যে আমরা কক্সবাজারে ক্লাইমেট যোদ্ধারা এভাবে কাজ করে যাচ্ছি।
আরেকটা যেটা খারাপ লাগছে সবচেয়ে বেশি, সেটা হলো কি, আমরা বাইরে থেকে পর্যটকরা, আমাদের পর্যটকরা আমরা এখানে ঘুরতে আসি, কিন্তু আমরা ঘুরি ঠিকই, কিন্তু এই ঘোরার স্থানটাকে ময়লা করে দিয়ে চলে যাই, যার ফলে ভবিষ্যৎ যারা আসবে তাদের জন্য বিপদের সম্মুখীন হয়ে পড়ে এটা।
আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম রিয়াজ। আমি আজকে বিডি ক্লিনের কার্যক্রমে প্রথম এসেছি। আমি এতদিন বিডি ক্লিনের কার্যক্রম দেখেছিলাম ফেসবুকে, তারা আসলে অসাধারণ কাজ করতেছিল। এটা আসলে বাস্তবে দেখার জন্য আমি আজকে তাদের সাথে এসেছি। তাদের সাথে কাজ করে খুব ভালো লাগছে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে আমাদের নিজেদেরই রাখতে হবে, আমাদের শহর আমাদেরই পরিষ্কার রাখতে হবে। আসুন আমরা নিজের জায়গা থেকে আমাদের শহরকে পরিষ্কার রাখি এবং নিজেরা নোংরা না করি।
আসসালামু আলাইকুম, আমি রাফি, আমি বিডি ক্লিনের একজন গর্বিত সদস্য। আমরা বেশ কয়েকটা জায়গায় প্রতিদিন সর্বত্র সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। তো সেই সুবাদে আমরা কক্সবাজার জেলা থেকে অনেক জায়গায় কাজ করে থাকি, কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের এই কক্সবাজার, যেটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ট্যুরিজম স্পট, যেটাকে সংরক্ষণ না করলে, আমরা সচেতন না হলে ভবিষ্যতে এটা হুমকির মুখে চলে যাবে। তো আমরা চাই যে যার যার জায়গা থেকে এই বিচের রক্ষণাবেক্ষণ করা, সচেতন হওয়া এবং যত্রতত্র ময়লা না ফেলা। আমরা সচেতন হলেই আমাদের জীববৈচিত্র্য সুন্দর থাকবে এবং আমাদের এই আগামীর এই কক্সবাজার সুন্দর এবং পরিচ্ছন্ন থাকবে। সবার কাছে একটাই প্রত্যাশা, যারা আমরা লোকাল আছি এবং যারা এখানে ঘুরতে আসেন পর্যটক, তো সবার কাছে আমার অনুরোধ যে যত্রতত্র ময়লা ফেলবো না, পরিবেশটাকে সুন্দর সুষ্ঠু রাখার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের আপনাদের এই বিডি ক্লিনার, আপনাদের এই পরিষ্কার এবং সমাজের ভিতরে বিভিন্ন জায়গা অপরিষ্কার, যেমন এটা পর্যটন এলাকা, এখানে আমরা যে সে যেমন তেমন জিনিস ময়লাগুলো ফেলে যাই, কিন্তু এগুলো নিজের, প্রথমত নিজের দায়িত্ব। আমরা যারাই আসবো, আমরা আগে প্রথমে নিজেরা আমাদের যে ময়লা চুটা বা যেগুলো আমরা ফেলবো, এগুলো আগে নিজে আমরা ক্লিন করব। যদি আমরা নিজেরা ক্লিন করি, তাহলে তো নিজেদের দায়িত্ব পালন করা হয়ে যায়। কিন্তু তারপরও আমরা যতটুকু ফেলে টেলে যাই, তারপর ওই বিডি ক্লিনার তারা আজকে এই উদ্যোগ নিয়ে কক্সবাজার এখানে তারা আসছে এবং তারা এই ক্লিনারের কাজগুলো তারা করছে, এই জন্য তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো, তোমরা নিজেদের পয়পরিষ্কার থাকো। পয়পরিষ্কার এটা হলো ইমানের একটা অংশ। এবং আরেকটা হাদিসেও আছে যে তোমরা তোমাদের বাসার আশেপাশ, তোমাদের ঘর বাড়ির আশেপাশ, তোমাদের বিভিন্ন জায়গাগুলোকে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। তো আপনাদেরকে এই জন্য আরো আরো ধন্যবাদ।
বিডি ক্লিনার হিসাবে বিভিন্ন জায়গা থেকে আসছেন, আইসা এটা সমঝোতাভাবে নিজের টাকা খরচ করে আইসা এটা ক্লিন করতেছে। কক্সবাজারকে সাজাই রাখতে হবে। কক্সবাজার এটা আমাদের অহংকার। কক্সবাজার একটা সৌন্দর্য জায়গা, এটাকে কখনো আপনারা বিনষ্ট করবেন না। প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এখানে কি করবেন, একমাত্র হচ্ছে প্রথমেই তো ডাস্টবিন, দ্বিতীয়ত হচ্ছে সচেতন এভাবে করতে হবে, বিলবোর্ড লাগাই দিতে হবে প্রত্যেক জায়গায় জায়গায়, টিস্যু পেপার, যেমন নাকি কাঁচের বোতল, প্লাস্টিকের বোতল, আর এই যে মনে করেন বিভিন্ন খাবারের দোকানগুলোকে বলে দিতে হবে আপনার জায়গা থেকে আপনি ক্লিয়ার রাখবেন। আর কাস্টমারকে বলবেন এটা ডাস্টবিনের নির্দিষ্ট স্থানে ফেলার জন্য। যদি না ফেলেন আপনাদেরকে জরিমানা মারা হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমরা একটা পরিচ্ছন্ন অভিযান করলাম, কেন? আপনাদের ভালোর জন্য। আপনারা এইখানে ক্লিন থাকলে টুরিস্ট এখানে আসবে, আপনাদের জন্য ভালো। যত অপরিষ্কার থাকবে মানুষ কম আসতে চায়, বলে যে এখানে নোংরা ময়লা, তাহলে মশা মাছির বসবাস। এই যে এখানে যে ময়লার স্তূপ থাকে, কুকুরে এসে প্রস্রাব করে বা জীবাণু হয়ে যায়, মাছির কারণে খাবার আসে। এখন যে পরিষ্কার লাগতেছে, সুন্দর লাগতেছে না? আপনারা নিজ দায়িত্বে ঝুড়ি রাখবেন, অথবা টেবিল দিলে টেবিলে একটা একটা ঝুড়ি দিবেন। সবাইকে আমরা যদি সচেতন থাকি, আমাদের বিচ সুন্দর। এখানে প্লাস্টিক উড়ে কোথায় যায়? সাগরে যায়। সাগরে প্লাস্টিক গেলে প্লাস্টিক পচে না, মাছে খায় এবং সেই মাছ আমরা খাচ্ছি, ওটা থেকে আমাদের কি হবে? ক্যান্সার হচ্ছে। এখন বেশি কি হচ্ছে? ক্যান্সার রোগ হচ্ছে না? তাহলে আমরা সচেতন থাকি, নিজের এলাকাকে পরিষ্কার রাখি। বিচটা আমাদের, আমাদের দায়িত্ব। হ্যাঁ, আমরা আপনাদের সন্তান, আপনাদের জন্য করতেছি এই লড়াই আপনাদের জন্য, ঠিক আছে? ধন্যবাদ। ঝাড়ু আছে, ধন্যবাদ। আপনার জায়গাটা আপনি ক্লিন রাখবেন, হ্যাঁ, আপনার টুরিস্ট, আপনার কাস্টমার যতটুকু বসে আপনার ভাগ করে ফেলবেন। এভাবে বলে ক্লিন করে ফেললে কত এখন সুন্দর লাগতেছে না? টুরিস্টরা বসে এসেও একটা ভালো লাগবে। তা আপনারা যদি একটা একটা ঝুড়ি দিয়ে দেন টেবিলে, তাহলে ওরা ময়লাটা এখানে ফেলবে। এখন কি করে, টিস্যু এখানে ওখানে ফেলে জিনিসটা সুন্দর লাগে না, ঠিক আছে? আপনারা যদি দায়িত্ব তুলে নেন, তাহলে আপনাদেরকে আরেকজন এসে আঘাত করতে পারবে না। না হলে কি হয়ে যায়, হকারের দোকানের কারণে অপরিষ্কার হচ্ছে, দোষটা কার উপর আসে? আপনাদের উপর আসে। কারণ আমরা যদি সচেতন থাকি, আরেকজন আমাদেরকে বকা দিতে পারবে? Thank you.